হাই, আমি গোপাল, ইংলোপিডিয়াতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা শুরু করতে চলেছি, আমরা যে সাউন্ডগুলো এতদিন করেছিলাম phonetic সাউন্ড, তার এ vowel সাউন্ডটা আজকে লং শর্ট সাউন্ডের অনেক আমরা প্র্যাকটিস করব। চলুন শুরু করা যাক। এবার দেখুন কি আছে, এইচ। এইচ মানে কি হ, টি মানে কি ট, আর এ মানে এবার একা রয়েছে, একা মানে কি শর্ট সাউন্ড হবে একার। তাহলে এর উচ্চারণটা কি হয়ে গেল? এর উচ্চারণটা তাহলে হলো হ্যাট। এবার দেখুন তো জাস্ট এই হ্যাটটাই পরে একটা জাস্ট আমি ই যোগ করে দিলাম, তখন এর উচ্চারণটা কিন্তু আর এ থাকলো না। এই ই এর জন্য এটা কি হয়ে গেল? লং সাউন্ড হয়ে গেল। লং সাউন্ড হলে কি হয়ে যাবে এর উচ্চারণটা? এর উচ্চারণটা হয়ে গেল এই। তাহলে উচ্চারণটা হলো এই, যেমন হ ছিল সেই হ, যেমন ট ছিল তেমন ট, কিন্তু তারপরে এই যে একার আর একটা রস্বই, এখানে ছিল হ্যাঁ, এখানে হয়ে গেল হেই। তাহলে ওটা কি হয়ে গেল? হেইট। শেষে কোনো vowel sound নেই, তাই টয়ের পরে একটা হসন্ত দিলাম আমরা। এটা আস্তে আস্তে আমরা শিখে যাব। এবার দেখুন জি মানে গ, এন জি, যখনই এন জি এরকম থাকবে তখন ওটা অনুস্বর বা উ এরকম উচ্চারণ হয়, তো আমি এটাকে অনুস্বর হিসাবে উচ্চারণ করে নিতে পারছি। কেউ অনুস্বর উম হলে এন জি দিয়ে উচ্চারিত হয়। এবার এ কোনো নেই, তাহলে এটা কি হয়ে যাবে? একার হয়ে গেল। তো এটা কি হবে সাউন্ডটা তাহলে? গ্যাং। এটা সাউন্ডটা কি হয়ে গেল? গ্যাং। ঠিক আছে, তো এই কটা দেখে নিন, যদি কোনো রকম সমস্যা থাকে আমি আরো কটা প্র্যাকটিস করাচ্ছি। তাহলে দেখুন জাস্ট মানে বেশি করে করছি যাতে পুরোপুরি বোঝা যায়। টি মানে ট, পি মানে প, কেউ নেই, শর্ট সাউন্ড মানে এ। কি দাঁড়ালো তাহলে? ট আকার প, ট্যাপ। কি হলো? ট্যাপ। এবার দেখুন তো জাস্ট একই বানান ছিল, শেষে আমরা ই দিয়ে দিয়েছি, তাহলে এটা কি হয়ে গেল? শর্ট সাউন্ডের জায়গাটা লং সাউন্ড হয়ে গেল। লং সাউন্ড হয়ে গেলে কি হয়ে যায়? এই। তাহলে এটা কি হয়ে যাবে? একই বানান, সেই ট আর পই থাকবে। ট পটা আমরা আগের থেকে লিখে দিই তাহলে। এবার একার এই রস্যই কি হয়ে গেল? টেপ। আগেরটা ছিল ট্যাপ, এরপরটা হয়ে গেল টেপ। এবার দেখুন তো কি হচ্ছে, ডাব্লু মানে ও এর মতো উচ্চারণ হয়, কে মানে ক, শেষে ই, তাহলে আগেরটা কি হয়ে যাবে? লং সাউন্ড হয়ে যাবে। লং সাউন্ড হয়ে গেলে এই, তাহলে কি দাঁড়ালো? ও। এইবার এই, এবার এই, এই এবার এটা আমরা চাইলে কি হলো? একার রয়েছে। এবার এই যেহেতু এবার আমরা চাইলে এবার অন্তঃস্থ নিয়ে আসতে পারি এখানে, একার রস্বই ক, ওয়েক, বা এটাকে এরকমও লেখা হয় ঐক।
এক বা ঐক হয়ে গেল। এবার দেখুন এটা তো সোজা আছে, তোমরা সবাই জানি এটা একা আছে, তাই এটা শর্ট সাউন্ড হলো র্যাট। এবার দেখুন এইটারই লং সাউন্ড হয়ে যাচ্ছে শেষে ই থাকার জন্য, তখন এটা উচ্চারণ হবে কি, জাস্ট র আর ট কমন আছে এখানেও, এটা লং সাউন্ড হয়ে গেলে কি হয়, এই হয়ে যায়। তো এই যে এই কাজ দিলে কি হয়ে গেল, রেট। এবার দেখুন এটা কি হচ্ছে, ল, এটা ম, এটা ভ, এখানে একাই কি রয়েছে, এ রয়েছে, শর্ট সাউন্ড। তো শর্ট সাউন্ড হলে কি হয়ে যাবে, এ হয়ে যাবে। এ হলে কি হয়ে গেল, আচ্ছা আমরা পরপর লিখে দিই এখানে ল, জ ফলা আকার, ম আর ব এর মাঝে কোনো রকম vowel আছে, কোনো vowel নেই, তো ওর জন্য এখানটা ম আর ব যুক্ত হয়ে গেল, হয়ে গেলে কি হয়ে গেল, ল্যাম্প। পরেরটা কি হচ্ছে, একইভাবে এখানে এ একা আছে, এটা একা, শর্ট সাউন্ড, তাহলে কি হয়ে যাবে, ল্যাড। এবার এটাকেই দেখুন শেষে ওয়াই রয়েছে, আমরা কি বলেছিলাম ওয়াইটাকে বলা হয় সেমি vowel, মানে ভায়োলের সঙ্গে থাকলেও ভায়োলের মতো কাজ করে, কনসোনেন্টের সঙ্গে থাকলে কনসোনেন্টের মতো কাজ করে, তো এই জন্য এটাকে বলা হয় সেমি vowel. তো এই শেষে ওয়াইটা এখন ভায়োলের মতো কাজ করবে, তাহলে মনে করি এটা vowel রয়েছে, তাহলে এটা এখানে লং সাউন্ড হয়ে যাবে, তাহলে লং সাউন্ড হলে কি হয়ে যাবে এই, আর এল মানে তো জানি ল, ডি মানে ড, ওয়াইটা কি হচ্ছে ই, ওয়াইয়ের উচ্চারণটা কি এখানে কি হয়ে যাবে ই, মানে vowel sound হয়ে গেল। তাহলে কি হয়ে গেল ল, একার দিলাম, হর্ষ, এটা হালকা সাউন্ড হয় রস্যই, তারপরে কি এই ড, আবার রশ্মি, মানে রশ্মিকার দিয়ে দিলাম, কি হয়ে গেল লেডি। এটা উচ্চারণটা, এটা ছিল ল্যাড, এটা হলো লেডি। তো এই হচ্ছে কি আজকে আমাদের এর সাউন্ডটা করানো হলো। নেক্সট দিন আমরা ইর উপর সাউন্ডটা করব। তো এখানেই থাকলো, যদি কোনো রকম সমস্যা হয় আপনারা জানাবেন যে কোথায় কি প্রবলেম হচ্ছে।
এই রকম আরও ইংরেজি টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.